হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। গেছিলাম কলেজে ফর্ম ফিল আপ করতে, আসার পথে বাড়ির কাছ থেকে ভিডিওটা করা। জীবনে এরকম সময় আসবে কখনো চিন্তাও করি নাই। তবে মানুষ যে পরিস্থিতির শিকার তা নিজের দিক দিয়ে না হলে বুঝতে পারতাম না। অনেক কষ্ট করে এইচএস এইচএসসি পরীক্ষাটা দিছিলাম। যখন এসএসসি পরীক্ষাটা হয় আমার, তার ভিতরেই আমার মেয়েটা হয়েছে। ছোট বাচ্চা, তাকে নিয়ে তার দেখাশোনা করা, সব কিছু সামলায় তারপরে পরীক্ষা দিচ্ছিলাম। যদিও আম্মুর কাছে ছিলাম, তারপরেও অনেক কষ্ট হয়েছে। অনেক কষ্টের পরে পরীক্ষা দেওয়ার পরেও আসলে কপালটাই খারাপ, তাই যদি না হবে। সামান্য একটু শিখের জন্য, একটা বিষয়ের জন্য আমি আজকে পিছনে পড়ে গেলাম পুরো আরও এক বছর। যাই হোক, আল্লাহ ভরসা।